প্রিয় দর্শক, আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা শুধু বলেন যে ভাই কল দিই, কল রিসিভ করে না, কিন্তু এই আপুটা বলেছিল, আমাকে কথা দিয়েছিল যদি আপনারা ফোন দেন এই আপু সত্যি কলটা রিসিভ করবে। আচ্ছা আপু, আমি প্রথমে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি কল রিসিভ করবেন?
জি ভাই, আমার কাছে যদি ফোন করে তো আমি তো রিসিভ করে কথা বলবো ভাই।
100% শিওর?
100% শিওর।
ওকে। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য একজন আপুর কাছে উপস্থিত হলাম অডিও কলের মাধ্যমে। অবশ্যই আপনারা তার কথাগুলো শুনবেন, তারপর সমস্ত কথা শোনার পর যদি মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম হচ্ছে পিপাসা।
কি
পিপাসা, পিপাসা।
পিপাসা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইছি ভাই একটা সুন্দর মনের মানুষের জন্য, যে আমার একটু হেল্প সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে, তাকে আমার সুন্দর একটা মনের মানুষ বানাবো ভাই।
আচ্ছা, বয়স কত আপনার?
এই বয়স 18 চলতেছে রানিং।
18 চলতেছে।
জি
কোথায় থেকে ফোন দিছেন?
জি, আমি ফোন দিচ্ছি নোয়াখালী থেকে।
সুপ্রিয় দর্শক, আচ্ছা নোয়াখালী ফেনী জেলা থেকে।
নোয়াখালী ফেনী, ফেনী জেলার থেকে।
আচ্ছা, বুঝতে পারছি।
ফেনী জেলা।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন কোথা থেকে যুক্ত হয়েছে। এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রিয় দর্শক, আমি জানি আপনারা আমার খুবই একজন কাছের মানুষ হিসেবে সবসময় ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আর এতে আপনি প্রথমেই নাম্বারটা নিয়ে ফোন দিতে পারেন। আপুর বাসায় কে কে আছে, বর্তমানে কি করেন?
জি, আমার বাসাতে আমার আম্মু আছে আর আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি যে আপনার প্রিয়তমা বা ভালোবাসা মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
সে যদি আমার সারা জীবন অপেক্ষা করতে বলে, সারা জীবন অপেক্ষা করবো, সে যদি আমার দায়িত্ব নেয়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, এই আপু চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে। জি আপু, আপনার কাছে আমার শেষ প্রশ্ন যেটা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
সে যেরকম হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে সমস্যা নাই, মানুষ তো মানুষের জন্যই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন। আমি আর বেশি প্রশ্ন করব না, কারণ অল্পতেই দর্শক আপনার সাথে যাতে কথা বলতে পারে বা বাকি তথ্যগুলো তারা নিতে পারে। প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো প্রশ্ন উত্তর আপনাদের মাঝে উপস্থাপন করলাম, কিন্তু আপনারা অনেক প্রশ্ন হতে পারে জানতে চাইবেন, এত প্রশ্ন তো আর আমি বলতে পারবো না বা জিজ্ঞেসও করতে পারবো না। আপনারা অবশ্যই তার নাম্বার ফোন দিবেন, তার থেকে নিজে থেকে নিজের কানে শুনে নেবেন এক এক করে তথ্যগুলো। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি না।
আল্লাহ হাফেজ। ওকে।